শেষ, তারেক জিয়া, তারেক জিয়া। ধরেন না কেন? স্লোগান ধরতে হবে, স্লোগান ধরতে হবে। খালেদা, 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 তারেক, তারেক, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, তারেক, তারেক, খালেদা, খালেদা, খালেদা। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নং গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, যিনি আমার এবং হোসেনপুর উপজেলার সকলের প্রিয় ব্যক্তি, যাকে আমি সাদা মনে মানুষ মনে করি, সেই ব্যক্তি যিনি কিছুদিন আগে অসুস্থ হয়ে নির্বাচন করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ওনার পাটা ভেঙে ফেলেছেন, যিনি কয়েকদিন আগে এইখানে একটি কাউন্সিলের মাধ্যমে সভাপতি হয়েছিলেন, তার নামটা কি? মাহবুবুর রহমান খোকন ভাই, আজকের এই সভার সম্মানিত সভাপতি। উপস্থিত হোসেনপুর উপজেলা সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠন ও এই তিন নং গোবিন্দপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীবৃন্দ, এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইলেকট্রনিক্স এবং বিভিন্ন মিডিয়া নেতৃবৃন্দ সহ অন্যান্য লোকজন, সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমার মাইকের আওয়াজ আশপাশে মা বোনদের কাছে যাচ্ছে, তাদের সহ সকলকেই জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বক্তব্য দিব না, এসেছি শুধু আপনাদের কাছে দোয়া চাইতে। আমার মা বোন ভাই চাচা চাচি আত্মীয় স্বজন যারা এখানে আছেন সকলের কাছে আমি এসেছি আমার দাওয়াত দিতে। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, আমি ভোট চাচ্ছি না, দোয়া চাচ্ছি। আপনাদের সন্তানের জন্য দোয়া করুন। এ আমি হোসেনপুরের সন্তান হিসেবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি ধানের শীষ মার্কা নিয়ে।
আমি এর আগেও ধানের শীষ মার্কা নিয়ে এইখান থেকে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, আপনারা আমার পাশে ছিলেন। অনেকে ষড়যন্ত্র করেছিল সেদিনও, তারপর আমাকে রুখতে পারে নাই। সেহেতু আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ বলতে পারি ধানের শীষে বিজয় নিয়ে আসবো। সেটা প্রথম হল গা মনোনয়ন। কি বলেন? আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন না? আজকে যদি আপনার সন্তান এমপি হয়, হোসেনপুর থেকে যদি এমপি হয়, আপনারা সারা বাংলাদেশে এবং বিশ্বে যেখানে যাবেন, এমপি কোথাকার, তার বাড়ি কোথায়? হোসেনপুর। আমরা যে হোসেনপুরের যারা আমাদের বড় বড় লিডার যারা আছে তাদের নাম স্মরণ করি না, বলি না যে হোসেনপুরের কৃতি সন্তান মির্জা আব্বাস সাহেব অনেক বড় নেতা, আমাদের আমাদের আব্দুল সালাম সাহেব অনেক বড় নেতা, বলি না আমরা? ঠিক একই অবস্থা তো হোসেনপুর থেকে যদি এমপি নির্বাচিত হওয়া যায়, আপনারা বলতে পারবেন না? এই হোসেনপুরের থেকে যখন আমি ধানের শীষ মার্কা নিয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, আমি চেষ্টা করেছি কমপক্ষে নীতিগত নীতির আদর্শ, নিজের ইমান একিন রেখে আপনাদের পাশে থাকা। উন্নয়ন করতে পারি নাই, কিন্তু চেষ্টা করেছি, যতটুকু চেষ্টা করেছি সেটুকু নিজের ইমান বিক্রি করি নাই, নিজের সত্তা বিক্রি করি নাই। চেষ্টা করেছি উপজেলা পরিষদে প্রতিদিন অফিসে বসার জন্য চেষ্টা করছি, সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে অফিসে বসছি আমি, একদিনও কম বসি নাই। নিজে অসুস্থ থাকলেও আমি উপজেলা অফিসে বসছি, কে আসছে, কি কারণে আসছে, কি সমস্যা। উপজেলা পরিষদ থেকে কেউ কখনো কোনো দিন খালি মুখে আসতে পারেন নাই, কমপক্ষে এক কাপ চা হলো খাওয়ানোর চেষ্টা করেছি। আমি সেই মবিন, আপনাদের পরীক্ষিত একজন সৈনিক। বিগত সতেরো বৎসর এই জালেম সরকারের আন্দোলনে আমি কিন্তু সরে যাই নাই, আমি কিন্তু দলের পিছনে ছিলাম না, দলের সবার আগে আমি ছিলাম। নিজের জীবনকে বাজি রেখে আমি দলকে ছাড়ি নাই। অনেক নেতা কর্মী আজকে যারা মনোনয়ন চেয়েছেন, আমি বদনাম বলবো না কাউকে, আপনারা কে কোথায় ছিলেন আপনারাই জানেন। সেহেতু মনোনয়নের বিবেচনা অবশ্যই করবে, মনোনয়নের বিবেচনা অবশ্যই আমার নেতা তারেক রহমান সাহেব, আমার নেত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্যবৃন্দরা অবশ্যই সে চিন্তা করে মনোনয়ন দিবেন। ভাই, মনোনয়ন তো অনেক চাচ্ছেন, মনে হচ্ছে এইটা মনে হয় গুলগুল্লা পিঠা। ভাই, এতদিন গুলগুল্লা পিঠা কেন ছিল না? কোথায় ছিলেন সেদিন? যদি এতই মনোনয়ন প্রত্যাশী থেকে থাকে সারা বাংলাদেশে, তাহলে কেন খালেদা জিয়া সেদিন বন্দী ছিলেন ট্রাক দিয়ে? আমরা কেন সেদিন আন্দোলন সংগ্রাম করতে পারি নাই? আমরা তো ঠিকই বাহিরে বিভিন্ন উপজেলায় আমরা আন্দোলন করেছিলাম। আজকে অনেক জায়গায় দেখি দশ জন, বিশ জন, তিরিশ জন মনোনয়ন প্রত্যাশী, যাদের নাম ঘোষণা দিয়ে হয়ে গেছে, সেখানে কেন আন্দোলন করেন? আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, যাকে আমি মনোনয়ন, যাকে আমি পরিবারের সদস্য মনে করব, যিনি সিনিয়র, যাকে মনে করব তিনি এই পরিবারের হাল ধরেছেন, তাকে মনোনয়ন দিব, তার নির্বাচনই করতে হবে। তাহলে আন্দোলন সংগ্রাম কিসে? আর ওইখানে বারো জন চোদ্দ জন আমাদের প্রার্থী হয়ে গেছেন কিশোরগঞ্জ এক আসনে। এর মধ্যে আপনাদের সন্তান, আমি হোসেনপুর উপজেলা থেকে সাবেক উপজেলা চেয়ারম্যান হিসাবে একমাত্র প্রার্থী আমি আছি। এটা আপনাদের একটা প্লাস। এবং কিশোরগঞ্জ থেকে যারা দাঁড়িয়েছেন তারা একজন আরেকজনের পিছিয়ে লাগিয়ে আছেন। হ্যাঁ, একজন আরেকজনের বদনাম লয়ে পড়ে আছে। আমি ভাই কারো বদনাম বলতে চাই না। আমার নেতা তারেক রহমান সাহেব তিনি বিবেচনা করবেন যে কারা মাঠে ছিলেন, কারা আন্দোলন সংগ্রামে পুলিশ নির্যাতনে আমার দুটা কিডনি নষ্ট করে ফেলছে, রাজনীতি ছাড়ি নাই, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে এই জালেম সরকার। আমি রাজনীতি ছাড়ি নাই, আমি রাজনীতি ছাড়ি নাই। ব্যবসা গেছে কি হয়েছে দল করে। আমি বিগত দিন এমন কোন নেতা কর্মী নাই যে তাদের বিপদে আমি তাদের পাশে ছিলাম না, আমি সবসময় ছিলাম। কোন দিন আমি নেতাকে ছেড়ে, কর্মীদেরকে ছেড়ে যাই নাই, সবসময়। এবং আমার এখানে কিশোরগঞ্জে, আমার এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসলে প্রোগ্রাম হতো, সেই কারণে আমাকে ক্রস ফায়ার পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল। তাও কিন্তু রাজনীতি ছাড়ি নাই। ফজলু ভাই যখন আমাদের সভাপতি ছিলেন, উনি ঢাকা থেকে আসলে আমার এখানে উঠতেন, সেই আমার সেই হোটেলটা পর্যন্ত বন্ধ করে দেয়, তারপর রাজনীতি ছাড়ি নাই। আমার বিকাশের ব্যবসা নিয়ে গেছে, রাজনীতি ছাড়ি নাই। আমার মেডিকেল ব্যবসা নিয়ে গেছে, রাজনীতি ছাড়ি নাই। নগদের ব্যবসা নিয়ে গেছে, রাজনীতি ছাড়ি নাই। রাজনীতি কিন্তু ছাড়ি নাই। ব্যবসা নিয়ে যা যা পেটা।
তারপর নেতা কর্মীদেরকে ছেড়ে আমি পালিয়ে যাই নাই। অনেক নেতা আজকে এইখানে অনেক নেতা আসছেন যারা বিগত সরকারের আমল আওয়ামী লীগের সঙ্গে হাতাত মিলিয়ে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছেন, তারা আজকে এখানে আবার বড় বড় বুলি বলেন। এটা আমরা তারেক রহমান সাহেবের কাছেই বলবো। অনেকে হুমকি দেয় আগামী দিন আমাদের পদ পদবি থাকবে না। আরে ভাই, রাজনীতি যদি সাচ্চা মনে করে থাকি, ইমান ইয়াকিনের সাথে যদি আমি রাজনীতি জনগণকে ভালোবেসে থাকি, আমাকে রাজনীতি মাঠ থেকে সরাইতে পারবে? পারবে? আমরাই তো জনগণকে নিয়ে পদ বানায়া পদ আবার দিব কেনা? পদ দিব কেউ? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, দলকে মন থেকে ভালোবাসি, চিটারি বাটপারি করি নাই, কোনদিনও দলে কোনো কর্মীকে বিপদে ফেলে চলে যায় নাই, দলে কোনো কর্মীর সাথে ধোঁকাবাজি করি নাই, থানায় দালালি করি নাই। সেহেতু দলের মানুষ আমার পাশে আছে, দলের মানুষ আমার সাথে আছে। আশা রাখি এই ধানের শীষ মার্কা নিয়ে যেরকম আমি এইখান থেকে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, ঠিক তেমনি আপনারা যদি ইমান ইয়াকিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমার জন্য দোয়া চান, অবশ্যই আমি বলতে পারি ধানের শীষ মার্কা আমি পাবো ইনশাআল্লাহ। কি বলেন? আমি কি ধোঁকাবাজি করেছি? সবসময় আপনাদের সঙ্গে ছিলাম না? আমি মবিন সবসময় ছিলাম। আমি অসুস্থ থাকার পরেও পুলিশ টর্চার যখন আমার দুটা কিডনি নষ্ট করে ফেলেছে, তারপরেও কিন্তু আমি রাজনীতি ছেড়ে যাই নাই। দশই ডিসেম্বর দুই হাজার বাইশ আমার কিডনি যখন নষ্ট করে ফেলেছে পুলিশ টর্চারে, আমি কিন্তু সেদিন চিকিৎসা রেখে দেশের বাইরে থেকে চলে এসেছিলাম। কিসের জন্য? দলকে ভালোবাসি বলে। এবং সেদিন হাজার হাজার নেতা কর্মী নিয়ে আমরা এই হোসেনপুর থেকে আমরা সেই এই মুগদা মাঠে আমরা সায়দাবাদে সেদিন অংশগ্রহণ করেছিলাম। সেহেতু আমরা যারা আজকে জেলা অনেক অনেকেই আপনারা ধানের শীষ প্রার্থী হচ্ছেন, হন ভাই, আমি কারো বদনাম বলতে চাই না। আপনারা তো কে কি করেছেন, কখন কি করেছেন আপনারা জানেন, আমাদেরকে কখন বিপদে ফেলে চলে গেছেন সেটাও আপনারা জানেন।
কিন্তু আমরা কিন্তু কাউকে বিপদে ফেলে যাই নাই, গেছি যাই নাই, যাব না। আমি একটা কথা সবসময় বলি আল্লাহর কাছে, এবং আমি একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বিশ্বাসী যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে এই হোসেনপুরের মানুষ আমার জন্য, আমি যখন অসুস্থ ছিলাম এমন কোন মসজিদ মাদ্রাসা নাই দল মত নির্বিশেষে আমার জন্য দোয়া না চেয়েছে। এই পুলিশ টর্চারে আমার কিডনিতে যখন ব্লাড জমে যায়, সেই ব্লাড থেকে আমার ক্যান্সার হয়ে যায়। আমি তেরো মাস কেমো খেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাকে ফিরিয়ে এনেছে। তারপর আমার দুইটা কিডনি যখন নষ্ট হয়ে যায়, আমি যখন কিডনি ট্রান্সপ্লান্ট করতে গেছি, মৃত্যু শয্যায় ছিলাম, তারপরে কিন্তু দলকে আমি ছাড়ি নাই। দল ছাড়ার জন্য অনেক আমাকে চাপ সৃষ্টি করেছে, অনেক চাপ, ক্রস ফায়ার পর্যন্ত আমাকে হুমকি দিয়েছে। একজনের নির্বাচন করতে গিয়ে আমাকে নির্বাচনে চার দিন আগে আমাকে ক্রস ফায়ার জন্য নিয়ে গিয়েছিল। সেদিনের কথা কি ভুলে গেছি আমরা? ভুলি নাই ভাই। সেহেতু আমরা দল ছেড়ে যাব না। আমি আল্লাহর কাছে একটি দোয়া চাই, আল্লাহ আমি একজন ইমানদার মানুষ হিসাবে, একজন খাঁটি মুসলমান হিসাবে, নবী রাসূলের উম্মত হিসাবে আমি দুনিয়া থেকে যেতে চাই, আর সাথে একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে যাতে সাথে যেতে পারি। নেতৃত্ব অনেক দিয়েছি, বিগত আঠারো বৎসর যাবৎ আমি হোসেনপুরের সভাপতি আহ্বায়ক করে গেছি, কোনদিন কারো ক্ষতি করি নাই। কেউ বলতে পারবে না রাজনীতির স্বার্থে আমি কারো গায়ে হাত তুলেছি, কারো ক্ষতি করেছি, কোনদিন না। আমার বদনাম অনেকেই বলে, কিন্তু ভাই বদনাম যে গোলা বলে সেইগুলা কোনো বদনাম না। বদনাম কখন থাকে? যদি একটা লোক মদ খায়, একটা লোক যদি খারাপ কাজে লিপ্ত থাকে, একটা লোক যদি অন্যের সম্পত্তি দখল করে, সেটা আমার জানাশোনা। আমি কোনো কোনো দিন এইসব অপরাধ, কোন অপরাধ কাজের সাথে আমি জড়িত ছিলাম না। আমি কোনোদিন একটা সিগারেট পর্যন্ত খাই নাই। নিজেকে খুব ভালো বলি না। আমি সবসময় আল্লাহর কাছে একটি কথা বলি, আল্লাহ আমার চোখ, হাত, মুখ, জবানে আমার নিরাপত্তা, আমি যাতে সেইগুলা ঠিক রেখে যাতে দুনিয়া থেকে যেতে পারি, একজন ইমানদার নবী রাসূলের একজন উম্মত হিসেবে যাতে দুনিয়া থেকে যেতে পারি, এটা আমি সবসময় দোয়াতে বলি। আর বললাম না, ইমানদার মানুষ হিসাবে, একজন খাঁটি মুসলমান হিসাবে, দলের একজন কর্মী হিসাবে যাতে মৃত্যুবরণ করতে পারি। অনেকে বলে পদ থাকবে না। আরে ভাই, পদ দিয়ে কি করবা? পদে কি আমাকে খোরাক দেয়? পদে কি আমাকে কোনোদিন এক কাপ চা খাওয়াইছে আজও পর্যন্ত? বরং আমরা পদ পদবি না থাকলেও আমরা পদে আছি। পদটা জায়গা করতে গিয়া পদটা কি আঠারো বছর কেউ নিছে গা? নিতে পারছে? কেন দলকে ভালোবাসি বলে? আমাদের সাথে এই ভালোবাসার কারণে হুসেনপুরের দল মত নির্বিশেষে যদি দুই লক্ষ মানুষ থাকে, এই দুই লাখ আড়াই লাখ মানুষের নাইনটি নাইন পার্সেন্ট লোক আমাকে ভালোবাসে। সেখানে কোনো দল মত আমার সাথে নাই। এই কারণে যদি আমাকে মনোনয়ন দেয়, এই হুসেনপুর ছিল এক সময় আওয়ামী লীগের দুর্গ ছিল না? এই আওয়ামী লীগের দুর্গ থাকার কারণে মরহুম সৈয়দ আশরাফ সাহেব তিনি কিশোরগঞ্জকে হুসেন,
কারণ হোসেনপুর বিএনপি ভোট বেশি, এই ইয়া কিশোরগঞ্জের আর বিএনপি ভোট বেশি, এই কারণে হোসেনপুর যেহেতু আওয়ামী লীগের ভোট বেশি, দুই জায়গায় এক করলে আমি পাস করতে পারতাম। এই কারণে।
করেছিলেন। আর আজকে আমি উল্টা বলি, কালকে নির্বাচন দেন, হুসেনপুরের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বিএনপি ধানের শীষ মার্কায় ভোট দিবে। কিসের জন্য? আমি ব্যক্তি নো, আমি এমন একটা দল করে যে দলের প্রতিষ্ঠাতা যার জন্ম না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না, সেই নেতা সকলের গর্ব, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি আমি, করি না? এই দল করতে পেরে নিজেকে ধন্য মনে করি একজন মুসলমান হিসাবে। কারণ এই দলের প্রতিষ্ঠাতা সৃষ্টি করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সংবিধানে আনতে হবে, আল্লাহকে প্রথমে সৃষ্টি কর্তাকে স্মরণ করে কাজ করতে হবে। আমি যদি কোনো কাজে আল্লাহকে স্মরণ করে কাজ করি, অন্যায় কাজ হবে জীবনে? হবে না। সেই নেতা দল করি। উনার এই উত্তরসূরি সহধর্মিনী, যিনি বাংলাদেশে নয় তথা সারা বিশ্বের কাছে পরিচিত, যিনি আপোষহীন নেত্রী, যিনি গণতন্ত্রের মা, যিনি আমাদের সকলের মা, যিনি সাবেক তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, সেই নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
যিনি উনিশ দফা বাস্তবায়নকে পরবর্তীতে একুশ দফা, পরবর্তীতে পঁচিশ দফা করে কাজ করে গেছেন। ওনার এই উত্তরসূরি, ওনার সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশকে নতুন বাংলাদেশের রূপকার হিসাবে একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন। যে একত্রিশ দফার মধ্যে এই বাংলাদেশ একত্রিশ দফা যদি কাজ করে, বাংলাদেশে কোন লোক আপনার বেকারত্ব থাকবে না। খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা এবং বেকারত্ব সহ প্রত্যেকটা নির্বাচন সহ আইন শৃঙ্খলা সহ সকল কৃষকদের পাশে থেকে কিভাবে উন্নয়ন করার সকল কিছু এই একত্রিশ দফার মধ্যে আছে। একটি একটি দফা যদি আমরা সকলেই শিক্ষা নিই, তাহলে দেখতে পাবেন উনি কি একটি দেশ নিয়ে স্বপ্ন ভাবছেন। সেই নেতা দল করি, নিজেকে গর্ববোধ করি। সেই নেতার কাছে আমার কুল আবেদন, হোসেনপুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি হওয়ার পর থেকে হোসেনপুর থেকে কোনো মনোনয়ন দেওয়া হয় নাই। আগামী দিন এই ছাব্বিশে নির্বাচনকে কেন্দ্র করে হোসেনপুরের সন্তান হিসাবে, সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে এই ফ্যাসিস্ট সরকারের মধ্যে ধানের শীষ মার্কা নিয়ে বিজয়ী হতে পেরেছিলাম, সেই ব্যক্তি আমি মবিন। যদি হোসেনপুরের সন্তান হিসাবে ধানের শীষ মার্কা দিয়ে আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমি এইটুকু বলতে পারি, সারা বাংলাদেশের যে কয়টি নির্বাচন আমি আমার নেত্রীর সঙ্গে নেতার সঙ্গে বাদ দিই, বাকি যে কয়টা সিট আছে সবচেয়ে বেশি ভোটে ব্যবধান হবে। আমার নেত্রীর আমার নেত্রী আর আমার নেতার সঙ্গে তুলনা নাই। এর বাইরে যত সিট আছে প্রত্যেকটা সিটের সঙ্গে আমি বলতে পারি সর্বোচ্চ ভোটের ব্যবধানে একটি ধানের শীষ উপহার দিতে পারব। আপনারা যাচাই বাছাই করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সবসময়, আমি একটি কথা বলি, আপনাদের দোয়া আছে, সাথে আমার মা দোয়া আছে, আল্লাহ রহমত আছে। সবচেয়ে বড় কি? আমার মায়ের দোয়া। আমার মার দোয়া, জানেন মার দোয়া কত বড় শক্ত? মুসা আলাইহিস সালামের সাথে এক কসাইয়ের জান্নাত দিছে। মুসা শুনে কয় কি, আমার সাথে কসাইয়ের জান্নাত হইব যে কেমন জিনিস? আমি সেদিন উনি শোনার পর বলতেছে, এই কসাইটা কে? কসাইয়ের গিয়া খুঁজে বাইর করে দেখে কসাই সারাদিন গোস্ত বিক্রি করে, আসার সময় মার জন্য কিছু গোস্ত নিয়ে আসে, এনে মাকে গোসল করায়, কারণ তার কেউ আর নাই। আর সে গোস্ত পাকায়া নিজের হাতে মাকে খাওয়ায়, আর মা দোয়া করে, প্রতি লঙ্কা খায়। আর মা বলে, আমার ছেলেকে মুসার সাথে আল্লাহ জান্নাত দাও, আমার ছেলেকে মুসার সাথে আল্লাহ জান্নাত দাও। তাহলে মায়ের দোয়া কি ছোটখাটো বিষয়? হ্যাঁ, আমার সাথে আমার মা দোয়া আছে, সবসময় মা দোয়া করে। সেহেতু আমি আশা রাখি আমার এলাকার মানুষের দোয়া। আমি বলছি না আপনাদের দোয়ার কারণে আল্লাহ নেক হায়াত দিয়েছে বলে আমি কিন্তু ক্যান্সার থেকে বেঁচেছি। আমি কিন্তু আমার দুটা কিডনি পুলিশ টর্চারে ধ্বংস করে ড্যামেজ করে ফেলেছ, সেইখান থেকে আমি ফিরে এসেছি। সেহেতু আমি আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু নয়, শুধু দোয়া চাই। আমি যদি আপনাদের পরীক্ষিত হয়ে থাকি, আপনারা দোয়া করবেন না? হাত তুলছেন, কথা দিয়ে যাচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আমি একজন ইমানদার মানুষ যদি হয়ে থাকি, মানুষের ক্ষতি যদি না করে থাকি, অবশ্যই আল্লাহ আমাকে কামিয়াবি করায়। আমিও আল্লাহর কাছে একটা কথাই বলি, আল্লাহ আমার মন যদি এই মানুষের সেবার জন্য যদি আমি চেয়ে থাকি এমপি মনোনয়ন, তাহলে অবশ্যই আমি যাতে এমপি মনোনয়ন পাই, একবার শুধু মানুষের সেবার কাজ করে যেতে চাই। মানুষ যাতে চিরদিন স্মরণ রাখে যে এরকম উপজেলা এখনো মানুষ আমাকে স্মরণ করে উপজেলা চেয়ারম্যান হিসাবে, সেহেতু সেভাবে যাতে মানুষ স্মরণ করে। এমপি বলতে গেলে আমরা জীবনে যা না দেখেছি সেটা দেখেছি যে কি উনি প্রতিটা উপজেলায় তিনি পাঁচ দিন করে সময় দিতেন, কিশোরগঞ্জেও পাঁচ দিন, হোসেনপুরও পাঁচ দিন। রাস্তাঘাট চাইতে হয়েছে না, উনি নিজে থেকে খুঁজে খুঁজে রাস্তাঘাট দিছে। কোন মাধ্যমে উনাকে আর যাইতে হয়েছে না, উনি গেলেই পাইছি আমরা। উনার এখানে গেলে খালি মুখে খালি হাতে আসতে হয়েছে না। উনার এখানে গেলে আমরা কোনো কিছু শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান সহ সকল ক্ষেত্রে উনার পাশে আমরা পেয়েছি। আমি সেই আশা আপনাদের কাছে দোয়া চাই, শুধু দোয়া চাই। বাজারে ব্যবসায়ী বৃন্দ সহ সকল নেতৃবৃন্দ এবং গোবিন্দপুর তথা হোসেনপুরে সকল নেতৃবৃন্দের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আমার নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি যাতে ওনার মন যাতে আমার প্রতি সহায় হন, উনি যাতে আমাকে মনোনয়ন দেন, ওনাদের মনটা যাতে আমার প্রতি হ্যাঁ আগ্রহ থাকে যে না এই ছেলেটাকে মনোনয়ন দেওয়া উচিত, সেই তথ্যগুলো যাতে উনি পায়, সেই আশা প্রত্যাশা রেখে বাংলাদেশের জন্ম যিনি স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিধি আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি সকলের কাছে দোয়া চেয়ে আরেকটি কথা বলতে চাই। আমি মনোনয়ন না পাইলেও যিনি মনোনয়ন পাবে উনার নির্বাচন আমরা সকলে মিলে করে ধানের শীষের উপহার দিব এই তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়াকে। আমাকে মনোনয়ন না দিলে যে আমি আন্দোলন সংগ্রামে যাব তা না, যাকে যোগ্য মনে করবে তারেক রহমান সাহেব তাকে মনোনয়ন দিবে, তার নির্বাচনই আমরা করব। যোগ্যতার বিবেচনায় যদি আমি পড়ি অবশ্যই, তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, বারবার দোয়া চাই, দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। এই মাইকের আওয়াজ যাদের কাছে পড়ছে আপনারা সকলেই অন্যদের কাছে দাওয়াত দেবেন আমার জন্য যে আমি দোয়া চেয়েছি, দোয়া চেয়েছি। কিসের জন্য? মনোনয়নের জন্য, ধানের শীষ মার্কা পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন এবং এই এই সভার যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি বিভিন্ন এলাকা থেকে আগত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বাজারের ব্যবসায়ীদের আজকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কাছে আমি মানে মাপ চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।